হামজা ভাইয়ের কাছে সাকিব আল হাসান কোনো কিছুই না, সাকিব আল হাসান হামজার কাছে কোনো কিছুই না। ভাই এখানে আসলে এমন একটা প্রশ্ন করছেন, বাট এখানে আমি বলতে বাধ্য হচ্ছি, আল্লাহর রহমতে হামজা ভাইয়ের জন্য আমার লাইফটা এখন ফুল চেঞ্জ হয়ে গেছে। ইন্ডিয়ার সাথে লড়াইটা যখন, তখন তো আমাদের মানে রক্তের লড়াইটা আসে। দেখতেছেন আমি ইন্ডিয়ার সাথে কোনো চ্যালেঞ্জই দেখতেছি না, ইন্ডিয়া আমার কাছে কোনো কিছুই না। বাংলাদেশে গোল হয়নি কারণ বাংলাদেশে এই মানের প্লেয়ার কখনো ছিল না। হামজা ভাই যে মানের প্লেয়ার, এই মানের প্লেয়ার সত্যি সত্যি বাংলাদেশে আগে পরে ছিল না। আপনি দেখছেন যে ফিফা থেকেও তার গোলের সাধুবাদ জানাইছে যে উড়ান্ত হামজা। তা আসলে হামজা উড়তেছে, হামজা ভাই আমাদের বাংলাদেশে এখন উড়তেছে, বাংলাদেশকে নিয়ে উড়তেছে। আমরা তো মানে বারবার শেষ দিকে এসে হচ্ছে গিয়ে আমাদের মনের আশাটা ভেঙে যায়। তাদের প্রত্যেকেই বাংলাদেশের সেরা, তাদেরকে নিয়ে খারাপ কিছু বলার কোনো কিছুই নাই। আসিফ ভাই যেটা বলছে সেটা হচ্ছে একদম নির্বোধের মতন কথা বলছে। একটা মানুষ নির্বোধ না হলে এমন কথা কখনোই বলে না। যে হামজা ভাইয়ের সাথে তো অবশ্যই খেলার ইচ্ছা আছে, এটা হচ্ছে গিয়ে ফুটবল প্লেয়ার হিসেবে আমার তো সবথেকে জীবনের বড় ইচ্ছা এখন।
হামজা পিয়াস, কালকের পরের দিন ইন্ডিয়ার সাথে ম্যাচ, এই ম্যাচটা আমাদের জেতা কতটা জরুরি?
আসলে ইন্ডিয়ার সাথে লড়াইটা যখন, তখন তো আমাদের রক্তের লড়াইটা আসে। তবে এটা খুবই ইম্পর্টেন্ট, আমাদের ইন্ডিয়া ম্যাচটা জেতার জন্য খুবই ইম্পর্টেন্ট আমাদের।
ইন্ডিয়ায় একজন প্রবাসী ইন্ডিয়ান বংশোদ্ভূত একজন ফুটবলার নিয়ে এসেছেন রায়ান, তাকে যদি খেলাতে পারে, এখন পর্যন্ত শিওর না, যদি খেলাতে পারে আমাদের জন্য কতটা চ্যালেঞ্জিং হবে?
চ্যালেঞ্জিং বলতে চ্যালেঞ্জিং আপনারা যেরকম দেখতেছেন, আমি ইন্ডিয়ার সাথে কোনো চ্যালেঞ্জই দেখতেছি না। ইন্ডিয়া আমার কাছে কোনো কিছুই না, ইন্ডিয়া টিম আমার কাছে কোনো কিছুই না। আমাদের বাংলাদেশ টিমের কাছে আমাদের ইন্ডিয়া টিম এখন কোনো কিছুই না। আমরা চাই বাংলাদেশের ঘরের ছেলেরা নিজেদের দলের জন্য পারফর্ম করতেছে, সবাই অনেক কষ্ট করতেছে, যারাই খেলতেছে না কেন সবাই কষ্ট করতেছে, তারা ইনশাল্লাহ ভালো কিছু আনবে ইন্ডিয়ার সাথে, এটাই আমার মানে মনের ইচ্ছা।
হামজা চৌধুরীর যে ওভারহেড গোলটা করেছিলেন, সেই গোলটা আপনার কাছে কতটা নান্দনিক লেগেছে এবং বাংলাদেশে কখনো এরকম গোল হয়নি, কিভাবে ব্যাখ্যা করবেন?
বাংলাদেশে গোল হয়নি কারণ বাংলাদেশে এই মানের প্লেয়ার কখনো ছিল না। হামজা ভাই যে মানের প্লেয়ার, এই মানের প্লেয়ার সত্যি সত্যি বাংলাদেশে আগে পরে ছিল না। এখন হামজা ভাই আমাদের মানে দেশের যে পতাকাটা কোথায় নিয়ে গেছে সেটা একমাত্র আমরাই বুঝতেছি এখন। হামজা ভাইও তো জানে না যে সে কী করে ফেলছে, সে কিন্তু অনেক কিছু করে ফেলছে বাংলাদেশের জন্য। তো তার যে গোলটা ছিল এটা হচ্ছে অসাধারণ গোল, বিশ্বমানের গোল। আপনি দেখছেন যে ফিফা থেকেও তার গোলের প্রতিক্রিয়া জানাইছে, সাধুবাদ জানাইছে যে উড়ান্ত হামজা। তা আসলে হামজা উড়তেছে, হামজা ভাই আমাদের বাংলাদেশে এখন উড়তেছে, বাংলাদেশকে নিয়ে উড়তেছে।
আমাদের দেশে একটি আলোচনা হয় আসলে কে মানে সেরা, হামজা চৌধুরী নাকি সাকিব আল হাসান, কে সবচেয়ে বড় স্টার এখন পর্যন্ত আমাদের ক্রীড়া জগতে, আপনার কাছে কি মনে হয়?
ভাই এখানে আসলে এমন একটা প্রশ্ন করছেন, বাট এখানে আমি বলতে বাধ্য হচ্ছি যে হামজা ভাইয়ের কাছে সাকিব আল হাসান কোনো কিছুই না, সাকিব আল হাসান হামজার কাছে কোনো কিছুই না। ইয়ে হচ্ছে কি আপনার স্কুলে আমরা যে পরীক্ষা দিই, সাকিব আল হাসান হচ্ছে গিয়ে ঠিক তেমন পরীক্ষা দিই। সাকিব আল হাসান ভাই অবশ্যই আমাদের বাংলাদেশের জন্য ভালো কিছু করছে, আমি তাকে সাধুবাদ জানাই, বাট হামজা ভাইয়ের কাছে সাকিব আল হাসান কোনো কিছুই না। হামজা ভাই হচ্ছে গিয়ে মনে করেন আমরা বোর্ড পরীক্ষা দিই, হামজা ভাই হচ্ছে গিয়ে সেই এক্সামে সে পাশ করে আসছে। আর সাকিব আল হাসান আমরা যদি স্কুলে পরীক্ষা দিই, স্কুলের এক্সাম ঠিক হচ্ছে গিয়ে সাকিব ভাইয়ের বিষয়টা হচ্ছে গিয়ে তাই।
আর নেপাল ম্যাচে আমরা শেষ দিকে গোল খেয়ে আমরা ড্র করে ফিরতে হয়েছে মাঠ থেকে। ভারতের বিপক্ষে আসলে কোন দিকগুলো খেয়াল রাখতে হবে যদি আমরা ম্যাচটা জিততে চাই?
আসলে আমরা তো মানে বারবার শেষ দিকে এসে হচ্ছে গিয়ে আমাদের মনের আশাটা ভেঙে যায়। বাট আমি চাই যে আমাদের যারাই আমাদের যে ভাইরাই খেলতেছে না কেন, তারা সবাই আসলে চেষ্টা করতেছে, কিন্তু ইন্ডিয়ার ম্যাচে কোনো ভুল যাতে না করে। আমি তাদের কাছে একমাত্র আমার অনুরোধটা থাকবে যে কোচ দিয়ে বলেন, অফিসিয়াল দিয়ে যা বলেন, সর্বোচ্চ দিয়ে যেন এই লাস্ট ম্যাচে যে ভুলগুলো করছে এর পরবর্তী ম্যাচে এই ভুলগুলো যাতে না করে। তবে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমাদের বাংলাদেশের যারা খেলতেছে তারা প্রত্যেকেই মনে করেন যে কনফিডেন্ট প্লেয়ার, তাদের প্রত্যেকেই বাংলাদেশের সেরা, তাদেরকে নিয়ে খারাপ কিছু বলার কোনো কিছুই নাই। বাট মাঝে মাঝে হয়ে যায় আমরা অতি উৎসাহিত বাঙালি, আমাদের আবেগটাকে কন্ট্রোল করতে পারি না, এই কারণে আমরা অনেক কিছু বলে ফেলি। বাট তারপরে আমাদের যারা খেলতেছে সবাইকে আমরা অনেক ভালোবাসি।
একজন কণ্ঠশিল্পী আসিফ আকবর, সে ফুটবলকে ছোট করে কথা বলেছেন, ফুটবলে যে ফুটবলাররা মারামারি করেন, আপনি নিশ্চয়ই শুনেছেন, আপনি কি প্রতিক্রিয়া দেখেন?
ভাই প্রতিক্রিয়া বলতে গেলে এখন আমরা তো আর আসলে ওইভাবে প্রতিক্রিয়া জানাতে পারি না, বাট আসিফ ভাই যেটা বলছে সেটা হচ্ছে একদম নির্বোধের মতন কথা বলছে। একটা মানুষ নির্বোধ না হলে এমন কথা কখনোই বলে না যে ফুটবল প্লেয়াররা মারামারি করে। ফুটবল হচ্ছে গিয়ে বাংলাদেশের জনপ্রিয় খেলা, ওয়ার্ল্ডের জনপ্রিয় খেলা, এই কথা নিয়ে কথা বলার কোনো সুযোগই থাকে না। ক্রিকেট আপনি দেখেন এশিয়ার ভিতরে ক্রিকেট কী করছে, বাট তারপরেও কিন্তু আমরা ক্রিকেট নিয়ে কখনো কোনো কিছু বলি না। আমরা চাই যে ক্রিকেটটা ভালো করুক, ভালো করলে আমাদের জন্যই সুনাম, যে ফুটবলটাও ভালো করুক, এটা আমাদের দেশের জন্য গর্ব। এগুলো নিয়ে আমাদের তো নিজেদের ভিতরে রেষারেষি করার কিছুই নেই। আসিফ ভাই যেটা বলছে সেটা হয়তো বা নির্বোধের জন্য বলছে বা অসুস্থ ছিলেন মানসিকভাবে, এই কারণে বলে ফেলছে। আমি তাকে বলি যে আসিফ ভাই আপনার হচ্ছে উচিত বাংলাদেশের ফুটবল প্লেয়ারদের কাছে, ফুটবল ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চাওয়া, ক্ষমা চেয়ে তার বক্তৃতা আগে নিয়ে যাওয়া উচিত। সে এইভাবে মিলেমিশে কাজ করা উচিত। এখন
আপনি নিজেও একজন প্রফেশনাল প্লেয়ার, হামজা চৌধুরীর সাথে কখনো খেলার ইচ্ছা আছে কিনা, খেলতে পারলে কেমন লাগবে?
হামজা ভাইয়ের সাথে তো অবশ্যই খেলার ইচ্ছা আছে। এটা হচ্ছে গিয়ে ফুটবল প্লেয়ার হিসেবে আমার তো সবথেকে জীবনের বড় ইচ্ছা এখন হামজা ভাইয়ের সাথে একসাথে আমি মাঠ শেয়ার করব, মাঠে খেলবো। তো জানি না কতটুকু ইচ্ছা পূরণ হবে, বাট আমি চেষ্টা করবো আমার দিক থেকে।
আমরা যেহেতু সামনে ইন্ডিয়া ম্যাচ, তো ইন্ডিয়া ম্যাচে যেন শেষ দিকে আমরা গোল না খাই, এই ব্যাপারটাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। টিমের কি করণীয় আসলে আমরা শেষ দিকে গোল খাওয়া থেকে বাঁচতে?
টিমের করণীয় বলতে গেলে আপনার সবাইকে একসাথে মানে একটা টিম হয়ে জীবনের মানে মানে ইন্ডিয়ার সাথে লড়াই মানে আমাদের হচ্ছে গিয়ে মাতৃত্বের লড়াই, এইখানে ভুল করার কোনো সুযোগ নাই। বাট সবাই একসাথে 11 জন প্লেয়ার মাঠে নামবে, 11 জন একজন হয়ে খেলবে, ঠিক আছে। আর ইন্ডিয়ার ম্যাচে আমি চাইবো যে হামজা ভাই যেন নেতৃত্ব দেয়, পুরো নেতৃত্ব দায়িত্ব তাকে দেওয়া হয়, এটা আমি মনের থেকে খুবই আশাবাদী।